আজ একটু University তে কাজ ছিল, তো University র কাজ শেষে একটু আসলাম Kalyani Lake Park. তো ভাবলাম ঘুরে যাই, কেমন জায়গা একটু দেখে যাই। শুধু শুনি লেক পার্ক লেক পার্ক, তো এখানে আসলাম। জায়গাটা খুব সুন্দর, এখানে সবাই আসতে পারে, কাপেল থেকে শুরু করে মানে সব রকম পরিবেশই আছে এখানে। খুব ভালো জায়গা, ভদ্র জায়গা, এখানে যে কেউ আসতে পারে, দারুণ জায়গা। তো এই লেক পার্কে আসলাম, ভাবলাম একটু ঘুরেই যাই, আসলাম যখন কাজ শেষে। তো এখানে তিরিশ টাকা নেয় ভিতরে ঢুকতে, ভিতরে ঢুকতে তিরিশ টাকা পার হেড। এখানে বিরাট এরিয়া নিয়ে জায়গাটা, হুম ভীষণ এরিয়া, অনেক বড় জায়গা নিয়ে। ভাবলাম আসলাম যখন তো একটু ঘুরেই যাই। তো তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি জায়গাটা কেমন, ঠিক আছে? জায়গাটা অনেক সুন্দর। এখানে এরিয়া নিয়ে জায়গাটা অনেক ভালো। এই প্রথম আসলাম, আগে কখনো আসেনি। কল্যাণে অনেকবারই এসেছি কিন্তু বাট এই লেক পার্কে আসা হয়নি, তো পার্কে প্রথম। জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে লেক পার্কের বিরাট এরিয়া নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। দেখো বিশাল এরিয়া নিয়ে। এখানে তোমাদের যদি ট্রলারে চড়তে হয়, এখানে চড়তে গেলে তিরিশ টাকা করে নেবে, পার হেড তিরিশ টাকা। দেখতে পাচ্ছ বিশাল এরিয়া নিয়ে, অনেকগুলো, মানে লেক পার্ক এরিয়াটা বিরাট এরিয়া নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে ট্রল ট্রলারে চলতে গেলে তিরিশ টাকা তিরিশ টাকা করে নেয়। বিশাল বিশাল এরিয়া নিয়ে তিরিশ টাকা করে নেবে। এখানে বুলেট ট্রেন আছে, বুলেট ট্রেন তিরিশ টাকা। ওদিকে আছে অনেক, মানে সব সব বয়সী ছেলেমেয়েরাই আসে, বয়স্ক থেকে বুড়ো সবাই পিকনিক করতে, সব রকম সব রকম মানে পরিবেশই আছে এখানে। একটু ঘুরিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। হুম সামনের দিকে এদিকে একটু এগিয়ে যাই। অনেক সুন্দর জায়গাটা, খারাপ না, আসতে পারো তোমরা। ভিতরে ঢুকতে তিরিশ টাকা নেয়। সুন্দর সুন্দর এখানে ইয়ে রয়েছে চারপাশটা, অনেক সুন্দর জায়গা।
এই যে ডান দিকে এখানে পিকনিক হচ্ছে, এখানে বসে বসে সব আড্ডা দিচ্ছে। অসম অসম জায়গা, অনেক বড় এরিয়া। এদিকে আছে সুন্দর সুন্দর সব জায়গায় সব বসে আছে, কেউ গল্প করছে, কেউ খাবার খাচ্ছে। এক্সাইটেড ব্যাপার স্যাপার। এখান দিয়ে এই যে এখান থেকে ট্রলারে উঠতে হয়। এখানে বসার জন্য দারুণ দারুণ জায়গা করা আছে, সুন্দর সুন্দর জায়গা করা আছে। এখানে এই যে বাচ্চারা ট্রলারে চলার ব্যবস্থা রয়েছে। এই যে এখান থেকে ট্রলারে উঠে সব, এখান থেকে ট্রলারে ওঠে বাচ্চারা আছে, বড় ছোট সবই আছে এখানে। পিকনিক পিকনিক করার স্পট আছে, ওইদিকে বুলেট ট্রেন আছে। হ্যাঁ, তোমাদের একটু দেখাচ্ছি এদিকে নিয়ে গিয়ে। এই তো এদিকে হচ্ছে, এদিকে পিকনিকের জায়গা আছে, পিকনিক করছে। পুরো একদম পার্কটা ঘুরে দেখাচ্ছি কোথায় কি আছে, বিশাল এরিয়া নিয়ে, ঠিক আছে? তোমরা কেউ আসতে চাইলে আসতে পারো, যথেষ্ট ভদ্র পার্ক, আহামরি কোনো খারাপ পরিবেশ নেই এখানে, ভদ্রভাবে আসতে পারো এখানে। মানে সব বয়সী, বাচ্চা থেকে বুড়ো সবাই আসতে পারো। ভালো জায়গা, মোট কথা যথেষ্ট ভালো জায়গা। এই যে এখন শীতের সময় তো, এখন আসলেই বেশি ভালো। হুম, যত সামনের দিকে যাব মানে বহুত এরিয়া, আমি একদম শেষ প্রান্তে গিয়েছিলাম, ঠিক আছে। এ দেখো এখানে ঘাট রয়েছে, এদিকে গেলে পরে তোমার দেখতে পাচ্ছ এখানে সব বসে আছে লাইন দিয়ে। এই যে পুরো বসার জন্য ভালো সিস্টেম করা আছে। এদিকে এই যে বাচ্চাদের জন্য খেলনার বিভিন্ন জায়গা আছে। এদিকে পুরো একদম সব কাপেলরা এদিকে একদম পুরো লাইন দিয়ে। আর যদি এদিকে আসি তাহলে পরে এই যে বাচ্চাদের, বাচ্চা থেকে বুড়ো খেলার জন্য বেশ দারুণ জায়গা। সবাই আছে সব সিনেমা এখানে। এদিকে তোমার পিকনিক হচ্ছে, দেখো এদিকে পিকনিক হচ্ছে, পিকনিক এই যে এখানে পিকনিক আছে, বাচ্চা বুড়ো সবাই আছে। কল্যাণী তোমার স্টেশন থেকে নেমে এখান থেকে কুড়ি টাকা ভাড়া নেয়, ঠিক আছে। কল্যাণী স্টেশন থেকে নেমে কুড়ি টাকা ভাড়া নেবে, সরাসরি লেক পার্ক বললে লেক পার্ক চলে আসতে পারবে। এখানে সব বিভিন্ন কাপলরা বসে আছে পিছন দিকে। ভালো জায়গা, বললাম তো, মানে সমাজের সব শ্রেণী মানুষ এখানে আসতে পারে, বাচ্চা থেকে বুড়ো, কাপেল থেকে বাপেল, all allow, all allow here, সবাই আসতে পারে, no problem, everybody come here.
আরে না, আরে ম্যামের কাছে আমি করতে মানে ওই ওইখানে করছিস তো?
এখানে পিছনে দেখো, পিছনে যা দেখতে পাচ্ছ সব কাপেল, সব পাশে পাশে বসে আছে। আর এদিকে পিকনিক হচ্ছে, যে এখানে পিকনিক হচ্ছে। আসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করে যাই। এখানে হচ্ছে মূল ব্যাপার, হোয়াট এভার। এই যে এদিকে হচ্ছে এই পাশে পিকনিক, এদিকে সব পিকনিক স্পট, ফ্যামিলি ফ্যামিলি ধরে সব এসছে এখানে, সব দেখতে পাচ্ছ যা বিভিন্ন ফ্যামিলি থেকে এসছে। দিয়ে গান হচ্ছে।
আর যদি আমরা ডান দিকে দেখি, আর যদি আমরা ডান দিকে দেখি, ডান দিকে দেখলে পরে এদিকে সব পিকনিক হচ্ছে, ঠিক আছে। আর তোমাদের বললাম না যে মেট্রো, মেট্রো বলছি, বুলেট ট্রেন, তোমাদের বুলেট ট্রেন দেখাচ্ছি, দেখা ওখানে দাঁড়াও, বুলেট ট্রেন দেখাচ্ছি, বুলেট ট্রেনের অপেক্ষা করছে। এই দেখো এইদিকে যদি দেখাই তাহলে পরে এই যে এখানে এই যে বাচ্চা থেকে বুড়ো সবাই আছে এখানে, ফ্যামিলি পিকনিকের জন্য এসছে সব। হুম, এই যে এখানে এই যে এই যে তোমার বুলেট ট্রেনের জন্য অপেক্ষা করছে, এই দেখো, এই হচ্ছে বুলেট ট্রেনের জন্য সব অপেক্ষা করছে এখানে। এই দেখো বুলেট ট্রেন আসছে, দেখানোর চেষ্টা করছি, দেখো একদম নদীর ধার ধরে বুলেট ট্রেন আসছে, বুলেট ট্রেন আসছে, মানে গতি মনে হয় পাঁচ ছয়ও নেই, ঠিক আছে। দেখো বুলেট ট্রেন আসছে একদম নদীর কোল দিয়ে লেক পার্কে, ধীরে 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 গুটি গুটি পায়ে বুলেট ট্রেন আসছে। এই হচ্ছে বুলেট ট্রেনের স্পিড, ঠিক আছে। হলো বুলেট ট্রেন, আর এই হলো বুলেট ট্রেন আসছে। আর একদল হলো বুলেট ট্রেনের গার্জিয়ান যারা আছে তারা ওই যে বাচ্চাদের জন্যই, বাচ্চারা বেশি ওঠে, বড়রা ওঠে, সব গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে এখানে। হুম, এই যে পুরো মানে অ্যাকচুয়ালি এই পুরো ইয়েটা জায়গাটা পুরো ঘোরানো, ঠিক আছে। এই বুলেট ট্রেন উঠতে গেলে তিরিশ টাকা করে লাগবে। এই যে বুলেট ট্রেন আসছে ধীরে ধীরে গুটি গুটি পায়ে, বুলেট ট্রেন দেখো এগিয়ে আসছে, দেখো বুলেট ট্রেনের স্পিড। হুম, এই হচ্ছে বুলেট ট্রেন, এই দেখো বুলেট ট্রেন যাচ্ছে, এই যে এই যে বাচ্চারা, হ্যাঁ হ্যাঁ এইসব বাই বাই করছে। বুলেট ট্রেন লেখা আছে, বুলেট ট্রেন, কিন্তু গতি কই বুলেট ট্রেনের? বুলেট ট্রেনের একদম গতি নেই। দেখো এই যে হচ্ছে, এই যে লালা, এই দেখো বুলেট ট্রেন যাচ্ছে, চলে গেল, চলে গেল বুলেট ট্রেন, ঠিক আছে। গন্তব্যস্থানে চলে এসেছে। এই যে এখান থেকে সবাই এখন নেমে পড়বে, ঠিক আছে। এই যে বুলেট ট্রেন, এবার এখানে থেকে সবাই নামবে। আচ্ছা, আর এদিকে দেখালাম তো তোমাদের আগেই, এখানে দেখো বললাম এই যে তোমাদের সব ফ্যামিলি মানে বাচ্চা বয়স্ক সবাই আছে, এখানে পিকনিক স্পট আছে, তো বলতে পারো সবাই এখানে আসতে পারো, ঠিক আছে। ভিতরে ঢুকতে গেলে তিরিশ টাকা লাগবে, বেশি লাগবে না। আর ডান দিকে এদিকে সব বসে আছে নিজেদের মতো করে, ঠিক আছে। ভালো, বেশ খারাপ নয়। তো চলো আমরা এবার সামনের দিকে চলে যাই, সামনের দিকে এগিয়ে যাব।
সামনের দিকে এগিয়ে যাই ধীরে ধীরে, আর আমরা একটু ডান দিকে ঢুকি, ঠিক আছে। তবে জায়গাটা কি বলতো, খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন না, খুব পরিষ্কার না, মিডিয়াম। আচ্ছা, এই যে এখানে ফ্যামিলি পিকনিকের জন্য এই ডান সাইডে ব্যবস্থা করা হয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছ, এই যে সব সুন্দর আছে, এখানে ফ্যামিলি পিকনিক হচ্ছে। হ্যাঁ, এখানে বিভিন্ন খেলনা রয়েছে ঘোরার জন্য, সব তিরিশ টাকা করে, ঠিক আছে। এদিকে পিকনিক হচ্ছে, এখানে একটা পিকনিক হচ্ছে। আর এই সামনে দেখতে পাচ্ছ, এই সামনে এখানে একটা পিকনিক হচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে একটা পিকনিক হচ্ছে। ভালো জায়গা, এমন কথা, শান্তিপূর্ণভাবে ঘুরতে চাইলে এখানে আসতে পারো, ঠিক আছে। শান্তিপূর্ণভাবে ঘুরতে চাইলে এখানে আসতে পারো। চলো আমি পুরোটা দেখাচ্ছি। তো চলো তোমাদের বুলেট ট্রেন দেখালাম, তারপর তোমাদের পিকনিক স্পট দেখালাম, তারপর তোমাদের নদীর ধারে ঘুরে দেখালাম। এখানে রান্নাবান্নার ব্যবস্থা চলছে, পিকনিক স্পটে খাওয়া দাওয়া চলছে এদিকে। এদিকে বাচ্চারা আছে। চলো আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। আচ্ছা, অ্যাকচুয়ালি University তে কাজ ছিল, কল্যাণ University তে কাজ ছিল। তো সেই ইউনিভার্সিটি থেকে কাজ খুব দ্রুত হয়ে গেল। তা ভাবলাম হয়ে যখন গেল, এখন আবার ট্রেন আছে তোমার দুটো তিরিশে, তা ভাবলাম পরবর্তী ট্রেন তো অনেক সময় আছে, তার মধ্যে একটু ঘুরে নিই, এই জন্যই এদিকে আসা। এই জন্যই ভাবলাম যে সময় কাটাই একটু, কোথায় যাবো কোথায় যাবো। পরে নেটে দেখলাম যে পাশেই একটা লেক পার্ক রয়েছে, তাহলে যাই দেখি একটু লেক পার্ক থেকে ঘুরে আসি, তাই এখানে আসা। তোমরাও আসতে পারো, ঠিক আছে। সিঙ্গেল এসে আমার মতো সিঙ্গেল এসে মজা নেই, সঙ্গে কাপেল থাকলে পরে ভালো হবে, কাপেল নিয়ে আসবে তাহলে হয়তো ঘুরে মজা হবে। আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমি। চলো টাটা, বাই বাই। কি বলবো।
এখানে দেখার বলতে এই তোমার ইসে চড়তে পারবে, নৌকায় চড়তে পারবে, বুলেট ট্রেনে উঠতে পারবে, পিকনিকের জন্য চলাফেরা করতে পারবে, পিকনিকের জন্য ভালো স্পট আছে, পিকনিক করতে পারবে। বিরাট এরিয়া, অনেক অনেক বড় এরিয়া, ঠিক আছে, অনেক বড় এরিয়া। তারপর তোমার ভালো ভালো সুন্দর সুন্দর বসার জায়গা আছে, বসতে পারবে, বসে বন্ধু বান্ধব বান্ধবী সবার সঙ্গে আসতে পারো, ভালো জায়গা। অসীমদা তাহলে আসো একদিন, তাহলে চল একদিন আসবো। আর আমি তো কাজ কার্যসূত্রে আসলাম, কাজের জন্য এসেছিলাম, University তে এসেছিলাম। তা ভাবলাম সময় রয়েছে, ট্রেনে অনেক দেরি, কোথায় যাবো কোথায় যাবো, সময় কি করে কাটাবো, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি। কিন্তু একা একা আর কি করবো, তাই ভাবলাম যে একটু ফেসবুকে আসি। আচ্ছা সামনের দিকে যাচ্ছি, কোথায় গেল? ওফ, রোদে কপাল যাচ্ছে পুড়ে, রোদের প্রচন্ড তাপ, তাকাতে পারছি না রোদের জন্য, এত রোদের তাপ, প্রচন্ড রোদের তাপ। ও সেইয়া সেইয়া ওখানে রয়েছে নাকি কি জানি।
গো চোখ যাচ্ছে। কিরে তোরা এখন এখানে দাঁড়িয়ে আছিস? আমি পুরো একটা রাউন্ড দিয়ে আসলাম। দাঁড়িয়ে থাকে ক্যালেন্ডার আছে, এই যে দুই মোটু, মোটু নম্বর ওয়ান, মোটু নম্বর টু, ঠিক আছে?
Thank you.
এই যে মোটু নম্বর ওয়ান, মোটু নম্বর টু।
চ, ভাল লাগছে না, পা ব্যথা গেছে দাঁড়ায় থাকতে থাকতে।
লাইভ হচ্ছে,
এক ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি।
তো লাইভে লোক আছে এখন।
লাইভে না হলেও দু তিনশো লোক লাইভে রয়েছে। I am a famous YouTuber, okay?
ভালো, আমরাও ফেমাস হয়ে যাবো, আমাকে নিয়ে কয়েকদিন ভাইরাল হয়ে যাবো আমরা।
তুই তোর মুখটা একটু দেখা।
তারপরে শোন, আমরা ভাইরাল হয়ে যাবো, আমরা ইউটিউবের একটা করে চ্যানেল খুলবো, তারপরে ব্লগ করবো, টাকাই টাকা, পড়াশোনা ছেড়ে দেবো।
আমার ওরে টাকা টাকা।
ইউটিউব কোম্পানি ভাব জব দিয়ে দেবো আমাকে।
কিছু বল, কিছু বল লাকি, কিছু বল আমার ইউটিউবারদের।
দাড়িটা কেটে আসতে পারছি না।
আমি আমাকে নিয়ে বলতে বলিনি, আমার আমার ইউটিউবের সদস্যদের কিছু বল,
আমি তো বসি নেই।
কিছু বল, বল অর্পিতা কিছু বল, বল বল মোটু কিছু তো বল।
দাদা বলছে অর্পিতা
এসি কিন্তু এটা কাটতে দিস.
লাইভ হচ্ছে, কাটবো কি করে?
একটু বেশি ভেড়া করে যাবে না আমাকে। এই পার্কে সবাই ঘুরতে আসে।
যেন বুড়ি মানুষের মতো বসে রয়েছে।